সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দলটির সভাপতি স্বামী, সম্পাদক স্ত্রী, বাসা কেন্দ্রীয় কার্যালয়, এই শিরোনামে দৈনিক প্রথম আলোতে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। প্রতিবেদনটির বিস্তারিত কি লিখেছে চলুন দেখি। নির্বাচন কমিশনে রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনের জন্য আবেদন করেছে বাংলাদেশ ডেমোক্রেটিক পার্টি। আবেদনে দলটির কার্যালয়ের ঠিকানা দেওয়া আছে 639/B, Peyarabagh, Moghbazar, Dhaka. আজ মঙ্গলবার বেলা 3:30টায় ওই ঠিকানায় গিয়ে দেখা যায় পলেস্তারা খসে যাওয়া দেয়াল ও উপরে টিনের ছাউনি দেওয়া এক কক্ষের একটি ঘর। ঘরে কেউ আছেন কি না বলে কিছুক্ষণ ডাকাডাকি করেও সাড়া মিলল না। পরে দল নিবন্ধনের আবেদনে নির্বাচন কমিশনে দেওয়া দলটির সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর হাওলাদারের মুঠোফোন নম্বরে কল করলে তার স্ত্রী মাহমুদা সুলতানা ধরেন। জাহাঙ্গীর হাওলাদার বাসায় আছেন বলে জানান তিনি। এরপর গায়ে গামছা জড়িয়ে বাসা থেকে বের হয়ে আসেন বাংলাদেশ ডেমোক্রেটিক পার্টির সভাপতি। নির্বাচন কমিশনে রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনের আবেদনের বিষয়ে জানতে চাইলে জাহাঙ্গীর হাওলাদার প্রথম আলোকে বলেন, নিবন্ধনের জন্য আবেদন সাবমিট করছি আর কি। 2011 সালে পার্টিটা গঠন করেছি। আমি যখন তিতুমীর কলেজে পড়ালেখা করি তখন করি আর কি। এখানে অফিস নেব চিন্তা করছি আর কি। আগে দলটল ঠিক হইলে এর পরে নেব আর কি। দলের কোনো কমিটি আছে কিনা জানতে চাইলে জাহাঙ্গীর হাওলাদার বলেন, 75 সদস্যের কমিটি আছে। এই কমিটিতে ঢাকা ও ঢাকার বাইরের লোকজন আছে। দলের সাধারণ সম্পাদক কে জানতে চাইলে তিনি বলেন, তার স্ত্রী মাহমুদা সুলতানা বাংলাদেশ ডেমোক্রেটিক পার্টির সেক্রেটারি। দলের কার্যালয়ের বিষয়ে জাহাঙ্গীর হাওলাদার বলেন, পর্যায়ক্রমে সব কিছু হবে, কোনো কিছু বাদ থাকবে না। নিবন্ধন হইলে একটা একটা করে হতে থাকবে, মানে কোনো কিছু বাদ থাকবে না। আল্লাহর রহমতে যদি হয় নিবন্ধন, আপনারা একটু পাশে থাইকেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে গত 10 মার্চ আগ্রহী নতুন দলের কাছ থেকে নিবন্ধনের আবেদন আহ্বান করে নির্বাচন কমিশন। 20 এপ্রিল পর্যন্ত 65টি দল আবেদন করে। পরে এনসিপি সহ কিছু দলের অনুরোধে নিবন্ধনের আবেদনের সময়সীমা 2 মাস বাড়ানো হয়। এই সময়সীমা গত রোববার শেষ হয়। শেষ 2 মাসে আবেদন জমা পড়ে 82টি। এর মধ্যে রোববার শেষ দিনেই আবেদন জমা পড়ে 42টি। নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনে আবেদন জমা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি সহ 147টি দল। দুই দফায় নিবন্ধনের জন্য আবেদনপত্র জমা দেওয়া দলগুলোর নামের তালিকা গতকাল সোমবার প্রকাশ করেছে কমিশন।
নির্বাচন কমিশনে রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনের জন্য আবেদন করা আরেকটি দল হচ্ছে মুসলিম সেভ ইউনিয়ন। দলটির কার্যালয়ের ঠিকানা দেওয়া আছে রমজান ট্রেডিং, 83, তৃতীয় ও চতুর্থ তলা, লেন নং 2, শান্তিনগর বাজার, ঢাকা। তবে ওই ঠিকানায় গিয়ে কোনো রাজনৈতিক দলের অস্তিত্ব পাওয়া যায়নি। মুঠোফোনে কল করলে দলটির সভাপতি আব্দুল মান্নান মিয়া জানান, এখন তার কার্যালয় এই ঠিকানায় নেই। কোথায় আছে জানতে চাইলে তিনি বলেন, মালিবাগের প্রশান্তি হাসপাতালের পাশে একটি ভবনে আছে, তবে এখন সেটি বন্ধ আছে। কোনো নেতাকর্মী এখন অফিসে নেই বলে জানান। ওই কার্যালয়ের ঠিকানা চাইলে তিনি স্পষ্ট ঠিকানা দিতে রাজি হননি। আব্দুল মান্নান বলেন, পরে এসে আপনি আমার সাথে দেখা করেন। নির্বাচন কমিশনে নিবন্ধনের জন্য আবেদন করেছে বাংলাদেশ জাগ্রত পার্টি। দলটির কার্যালয়ের ঠিকানা দেওয়া আছে রাজধানীর কারওয়ান বাজারের 93 Kazi Nazrul Islam Avenue, Northern University Building, lift 12। আজ বিকেলে সেখানে গিয়ে কোনো কার্যালয় খুঁজে পাওয়া যায়নি। ভবনের 12 তলায় টেকবন্ড IT limited, বর্তমান বাংলাদেশ ও বায়েজিদ স্টিল নামের কয়েকটি বাণিজ্যিক প্রতিষ্ঠানের কার্যালয় দেখা যায়। ওই তলায় একটি প্রতিষ্ঠানের অভ্যর্থনা ডেস্কে বসা ছিলেন মোহাম্মদ সাব্বির নামের একজন। সেখানে বাংলাদেশ জাগ্রত পার্টি নামে কোনো রাজনৈতিক দলের কার্যালয় আছে কিনা জানতে চাইলে তিনি বলেন, তার জানা মতে এমন কোনো দলের কার্যালয় সেখানে নেই। নিবন্ধনের জন্য আবেদন করা আরেকটি দল মুক্ত রাজনৈতিক আন্দোলন। আবেদনে দলটির কার্যালয়ের ঠিকানা দেওয়া আছে 390 Pre School Street, Hatirpool, Bangla Motor, Dhaka. দীর্ঘ সময় খোঁজাখুঁজির পর এই ঠিকানায় একটি পুরনো আবাসিক ভবন পাওয়া যায়। সেখানে নেই কোনো দলীয় কার্যালয়। আবাসিক ভবনটিতে ভাড়া থাকা একজন নাম না প্রকাশ করার শর্তে বলেন, এমন কোনো দলের নামই শুনেননি তারা। এছাড়া নিবন্ধনের জন্য নির্বাচন কমিশন আবেদন করা বাংলাদেশ মাতৃভূমি দল, জনতার কথা বলে ও ডেমোক্রেটিক লীগ নামের কয়েকটি দলের কার্যালয়ের খোঁজ নিতে গিয়ে বিভিন্ন বাণিজ্যিক প্রতিষ্ঠানের কার্যালয়ের ভেতরে কক্ষের সামনে সাইনবোর্ড সাঁটানো পাওয়া যায়, তবে কক্ষগুলো ছিল বন্ধ। এ হচ্ছে নতুন নিবন্ধন পাওয়ার জন্য রাজনৈতিক দল যারা আবেদন করেছে তাদের মানে সাংগঠনিক অবস্থার নমুনা। তো এরা কি করবে নিবন্ধন পেয়ে? এরা তো শুধুমাত্র দেখা যায় রাজনীতির নামে এরা বিভিন্ন প্রভাব খাটাবে, ব্যবসা বাণিজ্য করবে, এইগুলোই করবে। আর কি করবে তারা? দলের নেতা নাই, কর্মী নাই, তারপরে ঠিকমতো অফিস নাই, সভাপতি স্বামী, স্ত্রী, সেক্রেটারি, তারপরে নিজের বাসা দলীয় কার্যালয়। দেখা যাক যে তাদেরকে নির্বাচন কমিশন নিবন্ধন দেয় কিনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।